ও Kc এর এককগুলো নিয়ে আমরা এখানে চারটা বিক্রিয়া লিখে রাখছি। এই চারটা বিক্রিয়ার সময় Kp Kc এর একক কিন্তু সেম না, ঠিক আছে? তো দেখার চেষ্টা করি, সাধারণত Kc এর একক হলো মোল পার লিটার। তো আমরা একক নির্ণয় করার জন্য উপরে লিখবো ডেল এন, আর Kp এর একক হলো অ্যাটমসফিয়ার, আর আমরা একক নির্ণয় করার জন্য লিখবো ডেল এন। তাহলে আমি যদি বলি ডেল এন কি, what is del N? Del N হলো উৎপাদের মোল সংখ্যা, উৎপাদ এর মোল সংখ্যা আর মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা, এটাই হলো ডেল এন, বিক্রিয়কের মোল সংখ্যা, এটা ডেল এন। তাহলে দেখো তো প্রথমটার জন্য ডেল এন এর মান কত? তাহলে উৎপাদ কত মোল? 2 মোল, মাইনাস বিক্রিয়ক কত মোল? 1 আর 3, 4 মোল। তাহলে সুতরাং কত মোল? আমাদের অ্যান্সার আসতেছে কত? -2। তাহলে ডেল এর মান -2। তাহলে আমি যদি বলি Kc এর একক কি, দেখো তো mole per litre whole to the power কি -2, তাহলে মোল -2 লিটার স্কয়ার। আর এটার বেলায় Kp এর একক কি? ATM whole to the power কি -2। সেম ভাবে আমি যদি বলি এটা কি হবে 1 মাইনাস 2, তাহলে -1 -1, এটার বেলায় একক না।